মেঘনার বুকে জেগে উঠেছে এক অনন্য ভূখণ্ড, যেখানে ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য ঘিরে আছে একসাথে। আপনি জানেন লক্ষ্মীপুরের এই ঐতিহ্যবাহী স্থানের নামের পিছনের গল্প? কে ছিল এই ব্রিটিশ কালেক্টর যার নামের অনুসারে নাম করা হয় চর আলেকজান্ডার? এই জনমানবহীন শূন্য মেঘনার বুকে জেগে ওঠা এক চর কিভাবে পরিণত হলো আজকের এই পর্যটন কেন্দ্র? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাবো সময়ের এক অনন্য যাত্রায়। চর আলেকজান্ডারের ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আপনি যদি একদম প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, ইতিহাসের টান অনুভব করেন অথবা নতুন কোথাও ঘুরতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আজকের ভিডিও একসাথে অনুভব করি চর আলেকজান্ডার প্রকৃত ইতিহাস এবং সৌন্দর্য।
চর আলেকজান্ডার Bangladesh এর উপকূলীয় জেলা লক্ষ্মীপুরের রামগতি উপজেলার ৪ নং ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থান। ব্রিটিশ শাসনামলের রামগতির প্রেসিডেন্ট অফিসে আলেকজান্ডার নামে একজন ইংরেজি রেভিনিউ কালেক্টর নিযুক্ত ছিলেন। তার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় চর আলেকজান্ডার। ১৯২৫ সালের দিকে এই অঞ্চলের ঘোর পতন হয়। ইংরেজি সরকার আলেকজান্ডার নামে একজন কালেক্টর এই অঞ্চলে নিযুক্ত করেন। তিনি স্থানীয় মানুষদের মধ্যে এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে ফলে সে চলে যাওয়ার পরও আজও তার নামেই পরিচিতি পায় এই অঞ্চলটি চর আলেকজান্ডার নামে। বর্তমানে চর আলেকজান্ডার একটি লক্ষ্মীপুরের প্রধান পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। প্রতি বছরে লাখো লাখো মানুষ এখানে ছুটে আসে দূর দূরান্ত থেকে, যারা বিভিন্ন উপায়ে এখানে শীতলতার মুগ্ধতায় উপভোগ করেন। নদীর সৌন্দর্য, হাওয়া, স্নিগ্ধতা এবং শান্ত পরিবেশে এখানে এসে সকলের মনে হয়ে যায় প্রশান্ত। স্থানীয় ব্যবসায়ীরা এই পর্যটন কেন্দ্রের মাধ্যমে তাদের অনেকটাই আর্থিক অবস্থা উন্নত করার সুযোগ পেয়েছেন এবং পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও রয়েছে। এখানে রয়েছেন ক্যাফে ও নদীর পাড়ে বিভিন্ন অস্থায়ী দোকান, যেখানে বসে আপনি প্রিয় মানুষদের সাথে বসে এক অফুরন্ত বিকাল উপভোগ করতে পারেন। বিকেলবেলা শুধু এখানে বসে না থেকে চাইলে মাত্র ১০০ টাকা খরচ করেই সুইজারল্যান্ডের ঘোরার ফিল পেতে পারেন আলেকজান্ডার থেকেই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিড বোট, ছোট নৌকা, এগুলো সব করা দাঁড়িয়ে আছে আপনাদের জন্যই। আপনাদেরকে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত গন্তব্য গরিবের সুইজারল্যান্ড, I mean Abdullah সরে। আর হ্যাঁ, গরিবের সুইজারল্যান্ড এটা কিন্তু আমার দেওয়া নাম না। এখানে ঘুরতে আসা পর্যটকরাই এই শহরের মুগ্ধতায় মুগ্ধ হয়ে এর নাম দিয়েছে গরিবের সুইজারল্যান্ড। এখন লক্ষ্মীপুরের মানুষের কাছে এটা আবদুল্লাহ শহর থেকে বেশি গরিবের সুইজারল্যান্ড নামেই বিখ্যাত। সময় স্বল্পতার কারণে আজকে আবদুল্লাহ শহরে যাওয়া হয়নি, I mean গরিবের সুইজারল্যান্ডে। আপনারা যদি আমার কাছ থেকে গরিবের সুইজারল্যান্ডের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো আবদুল্লাহ শহরের সৌন্দর্য। সো আজকের ভিডিও এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
কিভাবে আজকের এবং রহস্য ঘেরা এক গেথা আছে একসাথে। আপনি কি জানেন ওই